জি আলহামদুলিল্লাহ।
এই সুঠামদের তিনটা গরু নাকি দামাদামি হয়েছিল, কত বলছিলেন?
জি জি। ওনারা সাড়ে ছাব্বিশ বলে দিচ্ছে, আমি বিশ লাখ টাকা বলছি।
সাড়ে ছাব্বিশ লাখ ওনারা বলছে, আর আপনি বিশ লাখ বলছেন।
জি আমি বিশ লাখ বলছি। জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি খামারে বিক্রি করার জন্যই না কোরবানির জন্য নিতে চাচ্ছেন?
আমার খামার আছে, এগ্রো সেক্টর আছে আমার, ওইখানে রাখবো, ভাগ্য যা আছে তা। আলহামদুলিল্লাহ ভালোই, মোটামুটি খারাপ না।
গরুর দাম কেমন কি বুঝলেন? আচ্ছা ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে যদি গরুগুলো একটু দেখাই।
আমি একটু প্রশ্ন করি আপনাকে, তো এই তিনটা গরুর ওজন আনুমানিক কিরকম হতে পারে আপনার, যেহেতু আপনার গরুর ব্যবসা আছে, আপনার ধারণা?
তিনটা করে পঁয়তাল্লিশ মন।
দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর গরুর হাটে সবচেয়ে বড় তিনটি গরু মাশাআল্লাহ দুই হাজার পঁচিশ কোরবানিদের জন্য আসলে প্রস্তুত করা হয়েছে তিন তিনটি গরু, এবং এক একটি গরু আসলে বিশাল বড় বড় সাইজের। দেখতে পাচ্ছেন দর্শক তিনটি গরু।